আমি সজীব ওয়াজেদ জয় বলছি। আপনারা জানেন, আপনারা নিজের চোখে দেখতে পেরেছেন যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক 32 নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই প্রটেস্ট
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমি কথা বলতে পারছি না কান্নার জন্য। শেখ হাসিনার ছেলে সজীব, শেখ হাসিনার পুত্র ভাই কি বলছে, বন্ধুর বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে, আত্মীয় স্বজন হারাইছে, আত্মীয় স্বজনের বেদনা জানে, শেখ হাসিনাও জানে, সজীবও জানে। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে। 15 আগস্টের গেগা খুনিরাও গেগা এই সাহস গেগা করে নাই ভাঙ্গার জন্য। বাড়িটা ভেঙে শেখ গেগা হাজারের খালি করছে, এটা চোখে পড়ে না। হাজার গেগা গিয়া পান হচ্ছে গেগা কেড়ে নিচ্ছে এবং এই বঙ্গবন্ধুর বাড়িতে যে গেগা আয়নাঘর তৈয়ার করে মানুষ যে দিনের পর দিন গিয়ে মারা হচ্ছে, এগুলা চোখে আওয়ামী লীগের। এবং গিয়ে ভিডিওতে গিয়ে আপনারা দেখতে গিয়ে পারবেন গিয়ে সজীব কি বলছে শেখ হাসিনার ছেলে, ছেলে পুরা সেম মা অভিনয় নয়, পুরা এক নাম্বার মাগার কইতে হবে, ছেলেও তার থেকে গুণ অভিনয়। দেখুন।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। আপনারা জানেন, আপনারা নিজের চোখে দেখতে পেরেছেন যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক 32 নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই প্রটেস্টার তো বলবো না, এই মব জাতির পিতার বাসাকে পুড়িয়ে ফেলায়। সেই বাসা যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বঙ্গবন্ধুর আমার পুরা পরিবারকে হত্যা করা হয়, যেই বাসা 75-এর খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যেই বাসা এখন এতদিন ওনার মিউজিয়াম ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে।
বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা। বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা বাংলাদেশ হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম। আপনারা জানেন সামনে 15ই আগস্ট, সেই কালো রাত, যেই রাত্রে বঙ্গবন্ধু এবং আমার পরিবারকে হত্যা করা হয়। আমার আহ্বান বাঙালি জাতির কাছে যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, আর এই যে বাংলাদেশে বাস করছেন এটাকে মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। এই 15ই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি, শান্তিপূর্ণভাবে 32 নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য। এই হলো আমার আহ্বান আপনাদের প্রতি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। গিয়ে আমার গিয়ে প্রাণপ্রিয় কলিজার গিয়ে ভাই বোনেরা, গিয়ে আপনারা সবই দেখছেন, সবই গিয়ে শুনলেন। শেখ হাসিনার ছেলে সজীব জয় কি বলল বঙ্গবন্ধুর বাড়ি নিয়ে এবং বঙ্গবন্ধুরে নিয়ে গিয়ে, এবং 76-এর গিয়ে খুনিরাও গিয়ে এই বঙ্গবন্ধুর ওর বাড়ি ভাঙ্গার সাহস গিয়ে করে নাই এবং গিয়ে আগুন দেওয়ার সাহস করে নাই। 2024 সালের খুনিরা এই বাড়ি ভেঙে ফেলা হচ্ছে এবং গিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাই নাকি বাংলাদেশে গিয়ে আসবে বঙ্গবন্ধুর ওর গিয়ে বাড়ির জায়গাকে ফুল বরণ করার জন্য এবং গিয়ে হাজারো মায়ের বুক যে খালি করছে এবং হাজারো স্ত্রীর সংসার ভাঙছে এবং হাজারো স্ত্রীর বুক যে খালি করছে, সেই কথা মুখে দিয়া আসে নাই। শেখ হাসিনার গিয়ে আসে নাই, শেখ হাসিনার পোলারও গিয়ে আসে নাই, শুধু তাদের মুখে দিয়া আয়ে গিয়ে আত্মীয় স্বজন হারানোর বেদনা জানে, বাবা হারানো বেদনা জানে, মা হারানো বেদনা জানে। বঙ্গবন্ধুর বাড়িটা ভেঙে ফেললো, কষ্ট হয়েছে, জাতির এর কাছে বিচার দিচ্ছে এবং কি ভুল করেছে, কি দোষ শেখ হাসিনার, শেখ হাসিনার পোলার। হ্যাঁ, তোমরা তো দোষ দেখতা না, তোমরা যদি গিয়ে ভালো কাম করতা, গিয়ে চোখে গিয়ে দেখলইলে, তোমরা তো গিয়ে করছোই গিয়ে খারাপ কাম, গিয়ে অন্যায়, জুলুম, রাহাজানি, গিয়ে স্বৈরা শাসক। হ্যাঁ, তোমরা দেখবা কিমতে গিয়ে অন্যায়টা? আমার কথা যদি কোনো ভুল ত্রুটি গিয়ে হয়ে থাকে, গিয়ে আপনারা ক্ষমার দৃষ্টিতে গিয়ে দেখবেন। গিয়ে আমি গিয়ে এবারের মতোই বিদায় নিচ্ছি। গিয়ে আবার পরবর্তীতে গিয়ে আপনারার মাঝে গিয়ে আসবো। সালাম আলাইকুম।